প্রিয়, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। How are you everyone? সবাই আমাকে সাপোর্ট দিবেন। আমার এই আইডিটি অনেকদিন পরে আবার অন করলাম। বিভিন্ন ধরনের ওয়াজ, গজল, হামদ, নাত সহ বিভিন্ন অনুষ্ঠানাদি ইনশাল্লাহ আপনাদের সামনে শেয়ার হবে। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন। প্রিয় বন্ধুরা, এরকম গজল আপনারা যারা শুনতে চান অবশ্যই যে একজন কমেন্ট করেছেন এই চ্যানেল, হ্যাঁ এই চ্যানেল এখনও আছে, যদি সবাই সাপোর্ট করে। চ্যানেলটা একটা রেস্ট্রিক্টের মধ্যে পড়ে গিয়েছিল, পলিসি ধরা পড়েছে, সেই জন্য অনেকটা ব্যাক পেতে হচ্ছে। সবাই যদি সাপোর্ট করে ইনশাআল্লাহ চ্যানেলটি আবার দাঁড়াবে। আমার এই চ্যানেলের মধ্যে অসংখ্য ভিডিও রয়েছে, অনেক আগের তো, প্রায় দুই বছর এরকম হবে। গজ এই চ্যানেলটি কোনো ধরনের কোনো কিছু আপলোড হয় না, ইনশাল্লাহ এখন প্রতিনিয়ত আপলোড হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।